নমস্কার বন্ধুরা, আমি দেবত্রয়ী আর আমার YouTube channel life with দেবত্রয়ীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি, কিন্তু অনেকক্ষণ জার্নি হয়ে গেছে, তাই এখন একটুখানি দাঁড়িয়েছি। Sonmarg পৌঁছাতে এখনও কিছুটা টাইম লাগবে। তো এই যে রেস্টুরেন্টের এখানটায় দাঁড়িয়েছি, বেশ সুন্দর। এখানে আমরা ফেরার পথে লাঞ্চ করব। কি সুন্দর পাশে এখানে নদী আর এদিকে পাহাড়, কি খুব ভালো লাগছে দেখতে। তো আবার রওনা দিয়ে দিয়েছি। আর কি সুন্দর লাগছে পাহাড় আর গাছপালা এই জিনিসগুলো দেখতে। গুলমার্গে যখন কালকে যাচ্ছিলাম তখন তার একটা অন্যরকম সৌন্দর্য ছিল, আর এইদিকে এখন সোনমার্গের দিকে যাচ্ছি, সেটার সেই রাস্তার বিউটিটা আবার অন্যরকম। এখানে পাহাড়, বরফ এই জিনিসটা একটু বেশি, হয়তো এটা একটু উঁচুর দিকে। আর যেহেতু আমরা গুলমার্গে তেমন আসল গুলমার্গ যেটা, সেটা তো আমরা কিছু ঘুরতেই পারিনি, তাই এই যে এই যে যাচ্ছি এগুলো বেশ ভালো লাগছে। এখানে চারপাশে বেশ বরফও আছে, যদিও এগুলো অনেক পুরনো বরফ। অলমোস্ট পৌঁছেই গেছি সোনমার্গে। আর কি সুন্দর লাগছে সত্যি, প্রকৃতি যে এত সুন্দর সেটা পাহাড়ে না এলে বোঝা যায় না। পাহাড়, জঙ্গল, সমুদ্র এইসবে না গেলে প্রাকৃতিক প্রকৃতিকে ঠিক মানে কাছ থেকে বোঝা যায় না। আমার তো গুলমার্গের থেকে বেশি এখানে এসে ভালো লাগছে সোনমার্গে। এখন আমরা একটা ভ্যালির মধ্যে এসেছি, এখানেই দেখছি ম্যাক্সিমাম সবাই ঘুরে বেড়াচ্ছে। তবে আরও পাহাড়ের উপরে মানে যেখানে বরফ আছে সেখানেও যাওয়া যায়। জায়গাটা খুবই সুন্দর, তবে এখানে যারা এই এই যে লোকেরা আছে তারা বড্ড বিরক্ত করে, মানে তাদের এই রাইডগুলো নেওয়ার জন্য। একবার দুবার না বলে দেওয়ার পরেও তারা খুব বিরক্ত করতে থাকে। তবে এনাদেরকেও অত দোষ দেওয়া যায় না, এটাই এনাদের রুজি রোজগার। তবে আমরা যেহেতু এই সমস্ত কোনো রাইডিংই করব না, তাই এখানে একটা জায়গাতে বসে থাকবো কিছুক্ষণ, এই চারপাশটাকে একটু উপভোগ করব, দিয়ে তারপরে আমরা ফিরে যাব। শীতের পরে এলে তাহলে হয়তো এই জায়গাটা পুরোটা বরফেই ভরে থাকতো। তবে গুলমার্গের থেকেও আমার সোনমার্গে এখানে এসে বেশি ভালো লাগছে। খুবই সুন্দর এই জায়গাটা। প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে, একদম হাত টাত কেঁপে যাচ্ছে পুরো। অনেকক্ষণ একটা পাথরের উপরে বসেছিলাম, তারপরে এখন আবার ফিরে যাচ্ছি। খুব সুন্দর সময়টা কাটলো এখানে। তবে কয়েকটা রাইড টাইডে চাপতে পারলে ভালো হতো, কিন্তু চাপতে তো পারবো না। তো যাই হোক, এখন ফিরে যাচ্ছি, গিয়ে রাস্তায় আবার লাঞ্চ করতে হবে। সত্যি এত সুন্দর না জায়গাটা, চোখই সরাতে পারছি না, যেতেও ইচ্ছা করছে না এখান থেকে। আমার এর মাঝে খিদে পেয়ে গেছে, তাই এখানে একটা জায়গায় রেস্টুরেন্টে ঢুকে আমি একটু ম্যাগি খেয়ে নিয়েছি।
আমার বরের হঠাৎ করে মনে হলো ও একটা রাইড যা করবে, মানে বরফের উপরের ওখানে গিয়ে। তো আমি এখন ওয়েট করছি, ও গেছে, তো আমি এখানে একা একা ওয়েট করছি, তাই ভাবলাম চারপাশটা আরও একটু তুলে নিই, আরও একটু দেখে নিই, ঘুরে নিই। এইখানেও অনেক হোটেল আছে, চাইলে এখানে এসেও থাকা যায়। Sonmarg থেকে আবার হোটেলের পথে রওনা দিয়ে দিয়েছি। মাঝখানে শুধু একটুখানি লাঞ্চ করব, দিয়ে আবার হোটেলে ফিরে যাব। এখানে ঘুরতে ঘুরতে এটাই বুঝতে পারলাম যে এখানে কোনো পারফেক্ট কোনো পয়েন্ট বলে জায়গা নেই, এখানে এই প্রকৃতিটাই লোকে দেখতে আসে। Sonmarg-এ তো আমরা খুব মানে বরফ আর একটু উঁচুর দিকেই ছিল, আর শীতকালে এলে আরও তো আরও বেশি বরফ পেতাম। তো যাই হোক, যাই দেখলাম সেটা সত্যিই খুব ভালো লাগলো। তো এরপরে তো বাড়ি ফিরে, বাড়ি মানে হোটেলে ফিরে যাব। এই ছিল ছোট্ট একটা ব্লগ আমার আজকে আমাদের Sonmarg ঘোরার। তো আপনাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।